দেশ মুসলিম এখানে যদি সংখ্যালঘু অন্য ধর্মের হিন্দু থাকে বৌদ্ধ থাকে তাদের রাইটের ব্যাপারে দেখেন ইসলাম কতটা ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছে আল্লাহ রাসুসাহ ইসলাম বলেন যে কেউ যদি কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার করে তার উপর জুলুম করে সে যেটার প্রাপ্য এটা থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে কেয়ামতের ময়দানে আমির রাসুজ ইসলাম তার পক্ষে ওই মুসলিমের বিপক্ষে বাদী হয়ে আহ্লাহ কোর্টে দাঁড়াবো আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলাই দিচ্ছেন তারই রাখতে রাখতে এত লম্বা জুব্বা তারপরে হিন্দুদের বাড়ি দখল করতেছেন আর বলতেছেন আপনি বড় হাজি সাহেব আল্লাহ রাসুল সাহেব বলছেন কেমতের দিন আল্লাহ রাসুল ওই হিন্দুর পক্ষে থাকবে আপনার বিপক্ষে কথাটার ওজন খেয়াল করেন আল্লাহ রাসু সাহেব বলেছেন তুমি মুসলিম হও তুমি হাজি হও তুমি যেইটা হও তোমার বিপক্ষে থাকবে আমার অবস্থান কেমতের দিন আচ্ছা সোজা সাপের একটা আনসার দেন যদি কারো বিপক্ষে বাদী হয়ে দাঁড়ায় যার সাপাত ছাড়া আমরা জান্নাতে ঢুকে কল্পনাই করতে পারি না তিনি আমার বিপক্ষে আল্লাহ সুপ্রিম কোর্টের ট্রাইব্যুনালে আমার বিপক্ষে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ কি আমার সেদিন থাকবে জন্য খবর তার সংখ্যা লঘুদের ব্যাপার দেখেন ইসলাম কত কঠিন হুশিয়ারি দিয়েছে আমার হিন্দু ভাইরা এই আলোচনা যদি কেউ আপনারা শুনেন আপনাদের পক্ষে সেই 1400 বছর আগে আপনাদের পক্ষে আপনাদের রাইটস এর জন্য আপনাদের অধিকারের জন্য রাসূল সাল্লাল্লাহু লড়াই করেছেন স্পষ্ট ঘোষণা সংখ্যা লঘুদেরকে আক্রমণ করলে এদের উপর অত্যাচার করলে জুলুম করলে এদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করলে আমি নবী কেমন দিন সংখ্যালঘুর পক্ষে দাঁড়াবো তার বিপক্ষে দাঁড়াবো